নমস্কার বন্ধুরা, আরপি এক্সক্লুসিভ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো MOHUN BAGAN এর স্কোয়াড কীরকম হলো এবং MOHUN BAGAN এর কোন স্কোয়াডের কোন কোন প্লেয়ার কোন কোন পজিশানে খেলতে পারে সে আলোচনা করব, আর MOHUN BAGAN এর শক্তি এবং দুর্বলতা কী কী হতে পারে সে বিষয়েও আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, ভিডিওটা তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার প্রথমে আসি MOHUN BAGAN এর স্কোয়াডে। দেখো, MOHUN BAGAN এর স্কোয়াডে গোলকিপার ডিপার্টমেন্টে আছে দুজন। প্রথমজন হচ্ছে MOHUN BAGAN এর সেই বাজ পাখি বিশাল কায়েত, আর সেকেন্ড গোলকিপার হিসাবে আছে এস কে জায়েদ। এবার আসি সেন্টার ফরওয়ার্ড বা সরি সেন্টার ব্যাক। সেন্টার ব্যাকে আছে মোট চারজন। প্রথমজন হচ্ছে অ্যালবার্টো রড্রিগেস, তার খেলা তো আমরা জানি, হ্যাঁ, ইন্ডিয়ার সবথেকে বেস্ট সেন্টার ব্যাক। আর টম অলড্রেড, টম অলড্রেড তো খেলা আমরা MOHUN BAGAN এ দেখিয়েছি। এবার আসি মেহতাব সিং, যাকে সদ্য সই করিয়েছে MOHUN BAGAN, যে মুম্বাই সিটি এফসিতে বহু ম্যাচ খেলেছে আর তার ভালো মতো এক্সপিরিয়েন্সও আছে, একজন ইন্ডিয়ান প্লেয়ার। আর চার নম্বর প্লেয়ার হচ্ছে বাংলার ছেলে দীপেন্দু বিশ্বাস, যার খেলা তো আমরা দেখিয়েছি, সেরা খেলছে এখন সেন্টার ব্যাক হিসাবে। এই হচ্ছে মোট চারজন সেন্টার ব্যাক। এবার আসি লেফট ব্যাকে। লেফট ব্যাকে আছে তোমার দুজন প্লেয়ার। প্রথমজন হচ্ছে ইন্ডিয়ার সেরা লেফট ব্যাক শুভাশিস বোস, MOHUN BAGAN এর ক্যাপ্টেন। আর দু নম্বর হচ্ছে অভিষেক টেকচাম সিং, যাকে সদ্য MOHUN BAGAN সই করিয়েছে। বর্তমানে কিন্তু এখন ইন্ডিয়ার লেফট ব্যাক সবথেকে সেরা খেলছে অভিষেক টেকচাম সিং। সে কিন্তু লেফট এবং রাইট দুটো ব্যাকই খেলতে পারে। এবার আসি রাইট ব্যাকে। রাইট ব্যাকে তো একজনই আছে, আশিস রায়। এবার আসি ডিফেন্সিভ মিডফিল্ডার। কিন্তু MOHUN BAGAN এ কিন্তু প্রপার ডিফেন্সিভ কোনো মিডফিল্ডার নেই, তবে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে মোট চারজনকে খেলানো হয়। প্রথমজন হচ্ছে আপুইয়া, সে তো দেশের এক নম্বর প্লেয়ার আপুইয়া। দু নম্বর হচ্ছে অনুরুদ্ধ থাপা, তিন নম্বর হচ্ছে দীপক তাংড়ি, আর চার নম্বর হচ্ছে অভিষেক সূর্যবংশী। সে জুনিয়র প্লেয়ার হলেও কিন্তু MOHUN BAGAN এর সিনিয়র প্লেয়ার হিসেবে অনেক ম্যাচ খেলেছে। এবার আসি অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডারেরও পজিশনেও কিন্তু দুজন প্লেয়ার আছে হাতে গোনা। প্রথমজন হচ্ছে MOHUN BAGAN এর সেই লেজেন্ড গড দিমি পেত্রাতোস, তার তো খেলা আমরা জানি, মাঠের রাজা দিমি। আর দু নম্বর হচ্ছে সাহাল আব্দুল সামাদ, ইন্ডিয়ান সবথেকে সেরা অ্যাটাকিং মিডফিল্ডার। এবার আসি লেফট উইংয়ে। লেফট উইংয়েও দুজন আছে। প্রথমজন হচ্ছে লিস্টন কোলাসো এবং দু নম্বর হচ্ছে সেই Brazilian left winger Robson Robinho, যাকে এই সদ্য MOHUN BAGAN সই করিয়েছে। এবার রাইট উইংয়ে আছে তোমার মানভীর সিং আর দু নম্বর হচ্ছে পাসাং তামাং। পাসাং তামাং MOHUN BAGAN এর জুনিয়র টিমে খেলতো, তাকে প্রমোট করে সিনিয়র টিমে আনা হয়েছে। আর সেন্টার ফরওয়ার্ডে মোট আছে তিনজন। প্রথমজন হচ্ছে MOHUN BAGAN এর সেই জোকার জেসন কামিংস, আর দু নম্বর দু নম্বর হচ্ছে সোহেল আহমেদ ভাট। আমি মনে করি যে তাকে যদি MOHUN BAGAN রোজকার প্লেয়িং ইলেভেনের চান্স দেয়, আমি মনে করি ইন্ডিয়ার ভবিষ্যতে হয়তো একজন দারুণ সেন্টার ফরওয়ার্ড হতে হতে চলেছে। আর তিন নম্বর হচ্ছে ইন্ডিয়ার সবথেকে দামি বা MOHUN BAGAN এর সবথেকে দামি অ্যাড ফরওয়ার্ড হচ্ছে জেমি ম্যাকলারেন। তো এই হচ্ছে MOHUN BAGAN এর স্কোয়াড। আর এদের প্রতিনিধিত্ব করবে তোমার সিনিয়র কোচ জোসেফ মলিনা। তো এটাই হচ্ছে MOHUN BAGAN এর স্কোয়াড। এবার আসি MOHUN BAGAN এর কোন কোন প্লেয়ার কোন কোন পজিশানে খেলতে পারবে বা MOHUN BAGAN এর প্লেয়িং ইলেভেন কী হতে পারে। দেখো, গোলকিপার তো অবশ্যই বিশাল কাইথ থাকছে। এবার সেন্টার ব্যাক হবে হচ্ছে তোমার, যদি আইএসএল হয় তাহলে সেন্টার ব্যাক হবে অ্যালবার্টো রদ্রিগেজের সঙ্গে শুরু করবে মেহতাব সিং। আর যদি এসিএলে যদি খেলে তাহলে তো অবশ্যই অ্যালবার্টোর সঙ্গে টম অলরেডি শুরু। এবার লেফট ব্যাকে খেলবে হচ্ছে তোমার শুভাশিস বোস বা অভিষেক টেকচাম সিংও খেলতে পারে। এবার হয়তো এটাও হতে পারে যে লেফট ব্যাকে শুভাশিস বোস আর রাইট ব্যাকে আশিস রায়কে না খেলিয়ে অভিষেক টেকচাম সিং এইটাকে এটা এরকমও খেলতে খেলতে পারে। এবার আসি ডিফেন্সে মিডফিল্ডার। ডিফেন্সে মিডফিল্ডার পজিশনে তো অবশ্যই আপুইয়া হবে। এবার আপুইয়ার সঙ্গে অনিরুদ্ধ থাপাও হতে পারে বা দীপক টাংরিও হতে পারে। এবার অ্যাটাকিং মিডফিল্ডার তো অবশ্যই ডেভিড পেত্রাতোস হবে বা রবসন রবিনও কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলতে পারে। তো এটা দেখার বিষয় হবে। এবার লেফট উইংয়ে হচ্ছে তোমার লিস্টন কোলাসো। যদি রবসন রবিনও অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে না খেলে তাহলে অবশ্যই লেফট উইংয়ে কিন্তু রবসন রবিনও খেলবে, তখন কিন্তু লিস্টন কোলাসোর জায়গা হবে না, কারণ রবসন রবিনহোর প্রপার জায়গাই হচ্ছে লেফট উইং। আর রাইট উইংয়ে তো অবশ্যই মানবীর সিং খেলবে। আর তোমার সেন্টার ফরওয়ার্ডে অবশ্যই থাকছে তোমার জেমি ম্যাকলারেন। আর সেকেন্ড হাফে হয়তো তোমার জেসন কামিংসও আসতে পারে। তো এটাই হচ্ছে হয়তো MOHUN BAGAN এর প্লেয়িং ইলেভেন হতে চলেছে। তো এর থেকে একটা দুটো চেঞ্জ হতে পারে, তো এর থেকে বেশি কিন্তু চেঞ্জ হবে না। এবার আসি MOHUN BAGAN এর শক্তি এবং দুর্বলতা। এসিএলের দিক থেকে দেখতে গেলে MOHUN BAGAN তো দুর্বল দুর্বল টিম অবশ্যই, এটা তো বলাই বাহুল্য। তবে আইএসএলের দিক থেকে তো ইন্ডিয়ার সেরা টিম, এটা তো বলতেই হবে। তো দেখো, এসিএলের মঞ্চে ডিফেন্সের দিক থেকে MOHUN BAGAN মোটামুটি ঠিকই আছে, শক্তিশালী আছে। কারণ দেখো, মেহতাব সিংকে আবার সই করেছে, তোমার অভিষেক টেকচাম সিংকে আবার সই করেছে। তো MOHUN BAGAN এর ডিফেন্স তো দারুণ আছে, বলতে গেলে ভালোই আছে। কিন্তু MOHUN BAGAN এর দুর্বলতা সবথেকে বেশি হচ্ছে MOHUN BAGAN কোনো প্রপার ডিফেন্সিভ মিডফিল্ডার সই করায় না, মানে যে অ্যাটাকিংও খেলতে পারবে এবং ডিফেন্সিভও খেলতে পারবে, আপুইয়ার পাশে দুটোই খেলতে পারবে, সেরকম কোনো কিন্তু প্রপার মিডফিল্ডার সই করায়নি MOHUN BAGAN. আর আরেকটা জিনিস হতে পারে যে রাইট উইংয়েও একটু দুর্বলতা আছে। দেখো, মানবীর সিং তো অবশ্যই ভালো প্লেয়ার, কিন্তু মানবীর সিংয়ের চোট হয়ে গেলে বা মানবীর সিং যদি দুর্বল হয়ে পড়ে তখন ব্যাপারটা আলাদা হয়ে যাবে।
মানবীর সিংয়ের জায়গায় পাসাং তামাং যদি আসে, পাসাং তামাং কিন্তু জুনিয়র প্লেয়ার বা কোনো অভিজ্ঞতাও নেই ওই এসিএলে খেলার মতো, তো এটা একটা দেখার বিষয় থাকতে পারে। কিন্তু MOHUN BAGAN এর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে MOHUN BAGAN কিন্তু কোনো প্রপার মিডফিল্ডার সই করায়নি। যদি দেখো এসিএলের মঞ্চে তাহলে কিন্তু ফাঁসতে পারে ভাই, কিন্তু যদি তুমি আইএসএলে দেখো অবশ্যই তো MOHUN BAGAN এই সাহাল আব্দুল সামাদ বা অনুরোধ বা এরা তো কাজ চালিয়ে দেবে আরামসে, কিন্তু এসিএল মঞ্চে কিন্তু এরা পারবে না, কারণ আইএসএল মঞ্চ আর এসিএল মঞ্চের মধ্যে অনেক তফাৎ ভাই। তো এটাই বলার ছিল। MOHUN BAGAN এর তো বললাম স্কোয়াড কী কী হতে পারে এবং MOHUN BAGAN এর কোন কোন প্লেয়ার কোন কোন পজিশানে খেলতে পারবে এবং MOHUN BAGAN এর শক্তি এবং দুর্বলতা কী কী হচ্ছে। তো এটাই এতটাই আজকে। তো যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভাই একটা প্লিজ সাবস্ক্রাইব তো করে দিয়ে যাবে। ধন্যবাদ।